যখন মনে পড়ছে কথাটা কি কইলে তা আমরা দেশ আসেনি এই কারবার। আব্বা আমি যদি হন সুলতান চেয়ারম্যান, আপনার আব্বার নাম কি? সিরাজুল ইসলাম। আমি যদি হন সিরাজ এই এই সুলতান চেয়ারম্যান কই, চেয়ারম্যান সাহেব আপনি বেশি সুবিধার মানুষ নাও, আর ভালো হইবেন করতে, আপনি বাপ কি ভালো মানুষ। আচ্ছা এই কথাটা কইলে আবার কলজার গিয়া লাগতো না। আবার হুজুর আপনার আমি এত মহব্বত করি, আপনার দরবারও যাই, আপনার আমি এত মহব্বত করি, আমি পীর সাহেব হিসাবে মানি, আপনি আমারে কন কন যা মনে ধরে তা কন, আপনি মরা বাপের লইয়া কথা কন, এরা কলজাত গিয়া লাগে। তা আমি কথা কইলে আমার আবার কলজাত লাগে, এবারও তো আমার বাপ লইয়া কথা হলে আমারও তো কলজাত লাগে, এটা স্বাভাবিক। যে অক্ষরে ব্যাক কল, যে বেহতার, যে সুর, যে ডাহাত, যে বদমাস, তেও তার বাপের লইয়া কেউ গালি দেওক, এটা কেউ পছন্দ করে না, ঠিক কিনা কন? বন্ধ করো মোবাইল। কেউ কোনো এটা পছন্দ করে না যে আমার বাপের লইয়া কেউ গালি দেখ। আব্বা কথা তো সত্য, মরা বাপের লইয়া গালি দিলে কেউ পছন্দ করে না। আপনারে আমি বাপ তুল্লা গালি দিলে আপনার তো কষ্ট লাগে। তা আপনি যখন ফইলা ভোট দিতেন গেছে, ফইলা তো ভোট দিতেন গেছেন ঠিকই, আব্দুল করিম ভোট দিতে গেছে, বাপের নাম আলমগীর হোসেন। এজেন্টরা জিজ্ঞেসে কি নাম? কয় আব্দুল করিম। বাপের নাম? কয় আলমগীর হোসেন। দেখছে যে মিলছে, ছবিও বনছে, টিক মার্ক দিছে, ভোট দিয়ে আইয়া পড়ছে। এরপরে তা ফপ্পর কোষ দিয়া ঘষিয়া পরে জাল ভোট দিতে গেছে। জাল ভোট দিতে গেছে কার? আনোয়ার হোসেনের। বাপের নাম কি? বাপের নাম হলো মুখলেসুর রহমান। পরে যখন কাগজ লয়ে গেছে, কি নাম? আনোয়ার হোসেন। বাপের নাম মুখলেসুর রহমান। তার বাপের নাম কি মুখলেসুর রহমান? আমার কথা কেন, তার বাপের নাম কি তা? আলমগীর। তে কইছে কি তা? তাহলে তার বাপেরে লইয়া গালি দিলে তারে তো কলজাত লাগে, আর তে যে নিজের বাপ নিজে বদলাই লাইলো, এটা কিতা করো? কি কথা কিতা কি স্যার মশা? এতে তার বাহের নাম যাতে বদলাই লাইলো, তোর বাহের লইয়া গালি দিলে তোরে তো কলজাত লাগে, তুই যে নিজের বাপ নিজে বদলাইলি। এখন আমরা দেশ যার বাহের ঠিক নাই তারে কিতা কয়, এটা আমি কইতাম পারতাম না, আমি জীবন ওইটা কইতাম না, আমার কইলেও কইতাম না। আপনারা আপনারা জানেন যার বাহের ঠিক নাই তারে কিতা কয়? তে নিজের বাপেরে নিজে বদলাইয়া নাম কইছে। সাক্ষী আছে নয় জন, এই কি কয় এজেন্ট হইল পাঁচজন, পুলিং অফিসার দুইজন, আবার আনসার দুইজনে সুহি দিয়া চাই আইস দিয়া লাইছে। তে বড় বড়ায় না, মিছা কথা কয় রে, তার বাপের নাম তে বদলাই লাইছে। ও আব্বা এবার মন দিয়া শোনো, তুমি কল্লাটা কি, কে তোমারে এই বুদ্ধি দিছে? তুমি নিজের নাক কাটটা ফরের যাত্রা, আর একবার আর এমপি বানানোর লাগিয়া, আর একবার আরে মন্ত্রী বানানোর লাগিয়া তুমি জাল বুট দিতা গিয়া নিজের বাপ বদলাইছ, তোমার কপাল বড় খারাপ, ঠিক কিনা?
এই কাম করবেন আপনারা কেউ? আমার কথা এই কাম কেউ করবে? আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, আমরা যেন বাপটা ঠিক রেখে গিয়ে হাসরের ময়দানে উঠতাম পারি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। মাধবপুরের মহিলারা আছে গিয়া কইতে আছে যা যা ধরছে বেড়াইতে বেড়িয়ে বেলা বেড়িয়ে বেলা বেড়ি জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইছে না। পরে পরে এ বেড়ি জামাইর নাম বদলাই লাইছে, মুগলিচার বউ কুদ্দিচার বউ কইয়া ভোট দিয়া আইয়া পড়ছে তে বেরিয়ে আসেনি রে এই কারবা। এ বেডির জামাইর নাম হইল মুখলেস, এ বেডি কইছে আব্দুল কুদ্দুস। সাক্ষী রাখছে নয় জন। কয়জন? বিয়া হইতে কয়জন সাক্ষী লাগে? দুইজন সাক্ষী রাখা বিয়া বন যায়। আম্মা তুই দুই নয়জন সাক্ষী রাখা জামাই বদলাই আইছ, তুমি কুদ্দুসের বউ হইয়া মুখলিচার বড় না বউয়ের কথা কইয়া ভোট দিয়াইছ। আম্মা বুড়ার পরে তুমি কুদ্দুচার ঘর যাইও না গো আম্মা, তুমি মুখলিচার ঘর যাইগা। ঠিক কিনা ক? এই কাম করবে? সাবধান, আমার দেশের সামনে ভোট আসতেছে, আমরা এই কাম করব না, আমরা নিজেরাও জাল ভোট দিতে যাব না, আমরা বেরিয়ে জাল ভোট দেওয়া যেত না। ওই দলের লেগে কি তুই জান দিয়া লেবি? তুই দলটা করস দেখে তুই বাপ বদলাই লেবি, তুমি দলটা করস দেখে জামাই বদলাই লেবা, তুমি পাইছোটা কিতা? দলে তোমারে বাদ দিব? গজবে ধরছে আমরা রে, গজবে, ঠিক কিনা কও? আমি তো সব জায়গাত গেলে কই, মাধবপুর বাজারও গরু জব করলে গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার, আর বুড়ের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় পাঁচশো, ঠিক কিনা কও? তুমি কতটা না দান হইছ তুমি? এই ইয়া নির্বাচনের চা খাওয়ানোর লেগে তুমি গিয়ে বইয়া থাহ, নির্বাচনের চা দেড় টাকার উপরে পড়ে না। এটি এটি চা পাতা আনে করতে তুমি জানো, এটা চা পাতা আনে ওই মুর্দার যেন না ফসে, লাশ যেন না ফসে, এর লাগিয়া চেয়ারম্যান সব চা ফাতা দিয়ে ঘুরে রাখে যেন লাশ না ফসে। হেই ফাতাটি লাশের কবর দিয়ে লাইলে ফাতাটি কিতা করবো, কম দামে বেচালায়। <laughs> আর হেই চা ফাতাই না তারে চা খাওয়াইছে, আর এই নাদানে হেই চা খাইয়া বইয়া রইছে। আরে তুই কি হগিন নির্ভূত তুই? আরে তুই কি হগিন নির্ভূত? তুই নির্বাচনের আগে চা খাইছ তো তুই, তুই অহন চায়ের লেগে গুরুস কিনতে তুই? আমরা এইটা এইটা চায়ের ভিতরে আমরা নাই, ঠিক কিনা ক? এই নির্বাচনী চা খাওয়ার দরকার নাই। তাহলে আমরা কিতা করতাম হুজুর? আমরা জাল বুড়ো দিতাম না, আমরা চাও খাইতাম না, নির্বাচনটা যাইতে আছে, টেনশন এবার আর কপাল ফাইটা যায়, কলজাটা ফাইটা জায়গাইতেছে না। আপনি কি করবেন? আপনার আল্লাহ নবী দায়িত্ব দিয়ে দিছে তো কি করবেন? আপনি নেতা বানাইবেন যেই মানুষটা আপনার দৃষ্টিতে সৎ, সুবহানাল্লাহ কয় না। আপনি চিনেন কোনটা সৎ কোনটা অসৎ, আপনি কোনো কম চিনেন না। যেই মানুষটা সৎ, যেই মানুষটা নামাজ ছাড়ে না, যেই মানুষটা মিছা কথা কয় না, যেই মানুষটা আমানতের খেয়ানত করে না, যেই মানুষটা সিটারি বাটফারি শিখছে না, যেই মানুষটা কথায় কাজে একরকম, যে কয় যে আল্লাহর এই জমিন, এই জমিন কার? আমার জোরে কয় না রে।
আল এই জমিন কার? আকাশ কার? আমরা যারা আছি আমরা কার? তাহলে জমিনও আল্লাহর, আকাশও আল্লাহর, আমরাও আল্লাহর। আবার বিবেক খাটাইয়া কন, আল্লাহর জমিনে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বান্দারা বিধান মানবে কার? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের কোনো দরকার নাই, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। এই জমিনে বিধান চলবে আল্লাহর, আর এই বিধান চালাইতে গিয়া তোমার দৃষ্টিতে যেই মানুষটা সৎ, যেই মানুষটা আল্লাহওয়ালা, যেই মানুষটা নামাজি, সিটারি বাটফারি বুঝে না, কথায় কামে একরকম, পঞ্চাশটা কথা কইলে আড়াইশো মিছা কথা কয়, আসেনি রে এই কারবার। এইটাই সিটার বাটফার না। এবার আরেকটা মাসালা কইয়া যাই শুনো, মনে করো তুমি জানো তে সুর, তে কি কথা কেন, তে কি তুমি নিশ্চিত জানো তে সুর, তে আল্লাহ আল্লাহ কইরা ফাঁস করতে পারলে তে বস্তা বেড়াইয়া চুরি কইরা লাইব, গন্ধ চুরি করব করবো রে, তে বস্তা বেড়াইয়া চুরি কইরা লাইব। এখন তোমরা বিবেকবান মানুষ, বাংলাদেশ অহনার বেহতেরা মানুষ নাই, বিবেকের কাছে একটা প্রশ্ন করি, এক বেড়ায় যদি আপনার আশ্রয় প্রশ্রয় পাইয়া চুরি করে, মনে করেন আপনি ভোট দিছেন, এর লেগে এবারে নেতা হইছে, নেতা হইয়া এবারে গম চুরি করছে, এবারে গম চুরি কইরা পাঁচশো গোনা পাইছে, এই যে নেতা হইছে এবারে কার বুট পাইয়া? আমরার বুট পাইয়া। এই কথা কয় না, এই বুট দিছে কারা? তাহলে আমরা বুট দিয়া সুরের যে নেতা বানাইলাম, এই সুরে যে গম চুরি করলো, পাঁচশো গোনা পাইলো, সাদা কাগজ লেখা লইয়া যাও, মেল দরবার করন লাগতো না, গমের ভাগ ফাইলে ফাইবা, না ফাইলে নাই। পাঁচশো গোনা যদি তার হয়, তুমি গড় হইতা থেকে আড়াইশো গোনা পাইবা। কেউ এটা ধরন লাগতো না, থানাত মামলাও করন লাগতো না, তুমি গড় হইতা থাকিয়া দেখবা তোমার আমল নামা আড়াইশো গোনা জমা হইছে। তুমি চিন্তা করো, উমা, গোনা দি করলাম না, মাসাল্লাহ কইতে গোনা আইলো কইতে। এরপরে তোমার বিবেকে কইব মাছ ধরুন্নার যেই ভাগ, ডুলারা হুইন্নারও হেই ভাগ, সুরের যেই ভাগ, সুরের যে চুরির সুযোগ করে দিছে হ্যাঁ তারও। এবার বুঝছে হইনা কারবার কইরেন, কিতা করবেন বুঝছে, আমি একটা মাপকাঠি দিয়া গেছি, ওখানে আপনারা ইট বানাইবেন ফরবার ভিতরে দিয়া দিয়া, যদি দেখেন যে দেইরা মাটি হয় ফুস দিয়া কেটে লাইবেন, যদি দেখেন যে কম হয় এটা আবার থাবড়া দিয়ে বইরা দিবেন, এরপরে আগুনও ফুইরে ইট বানাই লাইবেন। আমি ফরমা দিয়া গেছি, ইট বানানোর দায়িত্ব আপনারা, আমি নিয়ম কানুন কইয়া দিছি, এমপি বানানোর দায়িত্ব আপনাদের। এখন যদি কন যে হুজুর আপনার কথা আপনার কাছে রাখেন, আমরা যা মনটা ধরে তা করাম, তো আপনারা যা মনে ধরে তা করবেন, কবরে হাসরের মধ্যে গিয়ে যেহেন মন ধরে হেন থাকবেন।
কোনো অসুবিধা নাই। যেহেন মনটা ধরে হেন থাকবেন, যেই কাম করবেন সেইটা খাইবেন। আপনি গরম রাখবেন ফানি ভাত খাইবেন গরম ভাত, এটা আশা করেন কেমনে আপনি? মুসলমান, যেই কথাটা কইতাম লইতাম শেষ করে নাই, টাইম আর বেশি নাই, কয়েক মিনিট কথা কন যাইব, এরপরে মাইক সাইরা দেওয়া লাগবে। খুব মনোযোগ, গভীর মনোযোগ। মুসলমান, জামানত কয়টা? আমার কথা কয় না রে, কয়টা? ছয়টা জিনিস তুমি জামানত রাখবা কার কাছে না? আল্লাহ না আমরা কিতা চাইয়া রাখবো? আহ কিতা চাইয়া রাখবো রে? এক নাম্বারে ছিল নামাজ। আমি যে কইছিলাম আমরা নামাজ হয় না, আপনার তো মন খারাপ হয়ে গেছে কেনা, এখন কইলে বুঝবেন হয় না কে রে কইলাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল ফুকাহা, উনি ঘরের ভিতরে নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার। কি কিও দাঁড়াইছে? কিও দাঁড়াইছে? আল্লাহু আকবার। নামাজও দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়া আবার লম্বা সূরা লইছে। আমরার মতো সরু সূরা দিয়া তারা নামাজ পড়ছে না। তারা মনে করছে কোরআন ফরন হইল আল্লাহর লগে কথা কন, কম কথা কইয়া লাভ কি? তারা বড় সূরা দিয়া নামাজ পড়তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু আকবার কইয়া যখন নামাজের নিয়ত বানছে, এমন সময় ঘরের ভিতরে একটা সাপ ঢুকছে। কি ঢুকছে? কথা কয় না, কি ঢুকছে? সাপ ঢুকলে বেরিয়েতে কয় মার্শাল্লাহ আমরা করো সাপ ঢুকছে, এই কথা কয়, চিল্লা ফাল্লা করে না কি করে না? আব্দুল্লাহ ইবনে মাসউদের বউয়ে সাপ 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 চিল্লান দিছে, লগের ঘরের তারা লাডি ছোড়া লইয়া দৌড়াই আইছে, সাপ তারে ফিটটা মারছে। সাপ মাইরা সারলে গবেষণা হয় না কি হয় না? যে না পারে তেও সাপ লইয়া কথা কয়। মুরব্বী একবার আইয়া কয়, আরে বাবুরে খাইয়া লই লইল সিনচতারে জাতি সাপ। কয় বুঝলেন কেমনে? কয় মাথার চক্করটা দে হচ্ছে, খাইয়া লই লইল জোরে কারবার গড়াই লই লইল। আর একটা আইয়া কয় কয়দিন আগে সাপটায় ডিম ফাটছে, কয় কেমনে বুঝলা? কয় ফ্যাটের চামড়াটা ঢিল। আর একটা আইয়া কয় কয়দিন আগে সলম হালাইছে, কয় বুঝলা কেমনে? কয় দেহস না শরীরটা তেল তিল্লা। আর একবার কয় সাপটা মাফন দরকার আছে, মাইপা পাইছে ফোনে সাইরাত দুই আঙ্গুল, দোহানের সামনে নিয়ে লটকাই রাখছে, যেইতে ফিটটা মারছে তে চেয়ার লইয়া বইয়া থাহে, যে যায় তারে কয় দেখছেন নি সাপ কত্তরা? কয় কেডা মারছে কেডা? এটা লইয়া ফাঁসটা আসেনি রে কারবা। সাপ লইয়া এই গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ না কিতা করে? আহা কথা কয় না রে। আব্দুল্লাহ ইবনে মাসুদ কিতা করে? মোবাইল টিপে কচ্চা কেটে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতা করে? এগুলো দিয়া সাপ লইয়া গবেষণা চলতে আছে। নামাজ শেষ হইছে, সুবহানাল্লাহ কইতেন না? নামাজ শেষ, গাল বাইয়া বাইয়া ফানি পড়ে। কি নামাজটা পড়ছে রে? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী কয়, মানুষ, ও মাধবপুরের মানুষ, ও আমার উম্মতেরা, শোনো শোনো শোনো, এমন ভাবে নামাজ পড়ো রে, নামাজের ভিতরে যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, ফাইন্নাহু ইয়ারাক, তুমি যে তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। কোরআনুল কারীমে আঠারো পারার প্রথম সূরা সূরা মুমিনুন। আল্লাহর নবী কয়, আল্লাহ কয়, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন হইল তারা যারা নামাজে যখন দাঁড়ায় মনে হয় নামাজের ভিতরে ডরাইছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে, সুবহানাল্লাহ কয় না? ঘরের ভিতরে সাপ মারা পড়ছে, নামাজ শেষ হইছে, চোখের পানি মুচ্ছা বউয়ের ডাক দেওয়া, কতগুলা ভাত দিও। বউয়ে কয় কি আর ভাত, আমি কি ভাত খাইছি নাকি, তাড়াতাড়ি ভাত দাও, খিদা লাগছে। আপনি কি কিচ্ছু কইতেন পারতেন না? কয় কি কইতাম? কয় আমরা ঘরনা সাপ ঢুকছে। কয় কোন সময় সাপ ঢুকছে? কয় আপনি নামাজও খেরুইছেন, এর ভিতরে তো সাপটা দেখি বিড়বিড়িয়ে যাইতে আছে, আমি চিল্লান দিলাম, ভাইসাবে আইয়ানা ফিটটা মারছে, ফোনে সেরা দুই আঙ্গুল হইছে, আপনি কইতেন পারতেন না সাপের খবর? কয় না কেমনে কইতাম, আমি তো এই কইতাম পারতাম না। কয় নামাজও খেরুইলে কি মাসে দিন দুনিয়ার কোনো খবর তাহে না, এতটা সাপ মরল, এত চিল্লা পাল্লা হইল, আপনি কি কিচ্ছু টের পাইছেন না? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি সাইরা দিয়া কয়, বিবি গো, ও বিবি, যদি সবই টের পাইলাম তাইলে কিসের নামাজ পড়লাম? নামাজের ভিতরে সবে যদি টের পাইলাম কিসের নামাজ পড়লাম? ও মুসলমান, সবাই মিলে আমরা চলো এমন নামাজ পড়ি যেই নামাজের ভিতরে আল্লাহকে দেখা যায়। বলো সুবহানাল্লাহ। একটু মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আজকে কই মাহফিল আর আসেনি মাহফিল কই? লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আকাশের মালিক জমিনের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মাহফিল শুধু মাহফিল না, গভীরভাবে খেয়াল করবা। আমরা তোমরা আমরা সবাই মিলে যারা আছি, আমি এবং তোমরা সবাই মিলে আমাদের কিছু দায়িত্ব আছে। আব্বা একবারে পারো না, একবারে পারো না। একটা কম্বল পাওয়া যায় দুইশো আড়াইশো টাকা হইলে, তুমি গরিব মানুষ কোনো মতে একটা কম্বল কিনো, অথবা তুমি ধনী মানুষ, তিনটা ফুট তোমার বিদেশ থাকে, বছর তিনবার এই পর্যন্ত তিন ফুটে দেশ আইছে, প্রত্যেক বছর একটা করে কম্বল আনছে, তিন তিরিকা নয়টা কম্বল হইছে। তুমি জামাই বউয়ে মিললে একটা গাও দিছ, আর আষ্টাটা স্টিলের আলমারির উপরে তাক দিয়া রাখছো। ভাইও তুমি হইতে হইতে আলমারির উপরে ছাইয়া ছাইয়া মুসকি মুসকি হাসো, সবজি বোধ হয় গাও দিয়া যাইতাম পারতাম না, আসলেও তো পারতা না, তুমি কোনো নয়টা কম্বল গাও দিয়া মরতা পারতা না, এর আগে তুমি মইরা যাবা। তোমার মাধবপুর গ্রামও কি একটা বেডিও নাই যে ভিক্ষা কইরা খায়, একটা মহিলাও কি নাই যার জামাই নাই, একটা মহিলাও কি নাই যার একটা বাচ্চা নাই। বেডিডায় এই পলিথিন দিয়া সইয়ার মতো ঘর তুললা, উত্তরা লেল্লিরা বাতাসের ভিতরে রে বেডিডায় ঘুমায়, মাঝ রাতে ঘুমাইতে পারে না, বইয়া বইয়া আগুন ফোয়ায়। তুমি রাইতের বারোটার সময় তোমার বউয়ের লইয়া একটা কম্বল লইয়া টর্চ লাইট টিপ্পা টিপ্পা রাস্তার কান্দাত যাও, ডাক দিয়া কও, নেও গো নেও, আমার ফুতাইতের লাইগা দোয়া করো, এই কম্বলটা গাও দিয়া তুমি কুদ্দুর ঘুমাও। বেডিডায় যে চোখের ফানি সাইরা আল্লাহ কই একটা ডাক দিব রে, তোমার ফুতাইতের লাইগা যেই দোয়া করব, লগে লগে আল্লাহর দরবারে সেই দোয়া কবুল, ঠিক কিনা?
আমরা ইচ্ছা করলেই পারি। এই যে আমার মনির হোসেন, তার আল্লাহ সামর্থ্য দিছে, তে যদি মনে করে আমি পঞ্চাশটা কম্বল কিনা, আমি ইনশাল্লাহ এই গ্রামও যারা অসহায় গরিব আছে, মাধবপুরের যারা মুরব্বী আছে, ইমাম সাহেব আছে, তারারে লইয়া কইছে আপনারা একটা তালিকা করেন, আমি পঞ্চাশটা কম্বল কিনা লইয়া আইতাছি, ধনী মানুষে যেন না পায়, কম্বল পাইব সব গরিবে, পঞ্চাশটা কম্বল মনিরে দেওয়ান সেকেন্ডের ব্যাপার, কোনো ব্যাপারে না। আপনি অক্করে পারেন না, আপনি দুইটা কম্বল কিনা দেন, আপনি পারেন না, একটা মানুষের চিকিৎসার ব্যবস্থা করে দেন। মাধবপুরের ফলাফল মিল্লা সমিতি করবা, সবাই মিল্লা বিধবা মায়ের কন্যার বিয়ে হয় না, বিয়ের সময় যায়, সকলে মিল্লা চান্দা তুললা ধনী মানুষের টেহা লইয়া মাইয়াটার বিয়ার ব্যবস্থা করে দিবা। যদি তোমার বোনটা হইতো, এটা এটা কি তোমার বোন না? মুসলমানের মাইয়ে দো, তোমার দো বইনে, তুমি কিন্তু বিয়ার ব্যবস্থা করে দাও। যেই মানুষটার চিকিৎসা হয় না, সবাই মিল্লা চান্দা তুললা কুদুর চিকিৎসার ব্যবস্থা করে দাও, চেষ্টা করলে আব্বা হয়। আমি মোশতাক ফয়েজী, এটা কোনো বেড়াগিরি না, আমি তো ফইলে কইছি আমি মোশতাক ফয়েজী, লেখা রাখছে পীর সাহেব নাগাইশ দরবার শরীফ, একেবারে আল্লাহ সাক্ষী, কেউ এই পর্যন্ত বলতে পারবে না। আটানব্বই সালে আমার দাদা ইন্তেকাল করেছেন, এখনো দুই বছর, এখনো পঁচিশ বছর, সাতাইশ বছর ধরে আমি ফিসাব ইশারা ইঙ্গিতে কথায় সিফা দিয়া কায়দা কইরা কোনো মুড়িদের তাঁত ফাইতা ফার্স্টে হানিছি, কোনো প্রমাণ নাই, চেষ্টা করছি ফাললে দেওয়ানের লাগিয়া, ঠিক কিনা? চেষ্টা করছি দিতাম। এই যে করুণা হইল যে আমি যখন দেখছি অনেক মানুষ চাকরি সাইডা ইয়ে পড়ছে রে, খানা চলে না, আমি তো চিনি আমার লোকটি রে, আমি করছি কি দা এই টেহা জমাইয়া এরপরে আপনার বাজার কইরা রাইতের বারোটা একটার সময় বাজারের ব্যাগ লইয়া আন্দাজ রাইতো গাড়ি লইয়া গিয়া ডাক দিয়া কইছি উঠেনো, উঠছে পরে ব্যাগটা দিয়েছি, নেন বাজার করতেন পারেন না, এখনো সপ্তাহখানেকের বাজার আছে চলতেন পারবেন, দিয়েছি। আমার তৌফিক অনুযায়ী আমি এই যে এই যে গত বছর বন্যা গেল, আমি পনেরো দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম, করলে তো করা হয়, আমি বুক ফানি ভাঙ্গিয়া আমি চাউল লইয়া ডাইল লইয়া মানুষের ঘরে গেছি, আমার ফেল চাইয়া কান্দা দিছে, কয় হুজুর আপনার মতো মানুষে ফানিত নেমে গেছেন গা। আমি কই, আপনারা সবসময় আমারে দেখতেন মনে কয়, আমার মনে কয় না দেখতাম, এর লেগে দুগলা চাউল আনছি ডাইল আনছি নেন এটি খাইয়েন। ফুটছে যে জ্ঞান তো মানুষ, আপনার জায়গাতে আপনি করবেন, আরেকবারের জায়গাতে আরেকবার করবো, আপনার অক্ষরে তৌফিক নাই, গরম মুরগা জব করছেন, কুদ্দুরা জুল আর দুইটা আলু বাড়াই দেন, দিয়া সেটা ফাঁসের ঘরের তে খাইতে পারে না, গুস্ত গুস্ত কইয়া কান্দে, তার মায় কয়বার তারে থাবড়াইছে, নাদান হইছ আরেক তারা করে গুস্ত রান্ধে, তোমার তো ইয়া লাগে কিরে, না হয় তো গন্ধ কিরে, এইটা এইটা কইয়া মারছে। তুমি যদি কুদুর জুল আর দুইটা আলু নিয়া দিয়াইও, বাচ্চাটা যখন দেখবো গুস্ত দিছ না কিন্তু গন্ধটা তো গুস্তের, ফলারে যে ভাত খাইবো, জান্নাত বিচারটা মক্কা শরীফ যাও কি হত্যা তুমি তুমি কি হত্যা যাও বছরে বছরে মক্কা শরীফ, তোমার জান্নাতি তোমার ফিসে দিয়া তোমার স্বাস্থ্য ভাইয়ের ঘর ফিরা রইছে, তুমি নিতা না পারলে আল্লাহর দুষ্কৃতা, ঠিক কিনা কও? আমি চিন্তা করলাম আমি মোশতাক ফয়েজী যেহেতু দুই চারজন লোক মানুষে চিনে, কবে বিলে কিতা কইছিলাম এটা মানুষে মনরক্ষা বইয়া রইছে, ওখানে আমি যেহেন দিয়ে আটতাম লই ফিসে দিয়া ডাক দেয়, এবার গেছিলাম হজ, কখনো হজে গেছি পরে চেয়ারম্যান সাহেব আমি মিস ফালা দিয়ে আটতে আসি, এমন সময় দেখি সৌদি আরবের দুইটা সুইটটা ফলা এই তান্ডির মা বাপের আত ধইরা টাইম না আমার কাছে আনছে। আমি আজ যা খবর আছে কি জানি মামলা টামলা ফুটে যে গিয়ে গিয়ে লগের তারারে কইছি নমুনা খারাপ দেখলে পুলিশও খবর দিয়েন। এর ভিতরে দিয়া ফলা ফেনে টাইম নাইন না আমার কাছে আইন না, এই তান্ডি মা বাপের খাড়া করাইয়া সেটা আমার দিকে আঙ্গুল দিয়া কয় মুরব্বী মুরব্বী। আমি কই বেটা তোরার ডরে বাংলাদেশের তো সৌদি আরব আইয়া পড়লাম, তোরা যা বেশি বাইরে গেছ গা, তোরা বাংলাতে যে ফদাইছি ধরতে পারছে না। চিন্তা করলাম ও দুই সাইড যেন যেহেতু সিগন্যাল আইছে দায়িত্বটা তো বাইরে গেছে গা। সারাটা বাংলাদেশও মসজিদ আছে, মাদ্রাসা আছে, গোটা বাংলাদেশে খেয়াল করে দেখলাম একটা ফ্রি চিকিৎসা কেন্দ্র নাই, ফ্রি একটা হাসপাতাল নাই। যেই চিন্তা হেই কাম কইলাম যে নিয়ত করলাম যা আর আল্লাহ যা করবো সামর্থ্য তো আল্লাহ যাই দিছে, সকলে মিল্লা জিল্লা একটা হাসপাতাল করে লাইন ফ্রি, আর লগে একটা মসজিদ করে লাইন। আপনার মনিরে আমার এই আজরের মাহফুজে লইয়া গেছিল, মনিরে দেখে আইছে। এরপরে প্ল্যান করে ইঞ্জিনিয়ার দিয়া কাম শুরু করে দিলাম। জিগাইলাম ইঞ্জিনিয়ারের নিচতলা হাসপাতাল হইব, দোতলায় তিনতলায় মসজিদ হইব, কত লাগবে হিসাব করো। তারা হিসাব করে কয় তিরিশ কোটি টাকা। আমি যে একটা ডর ডরাইছি এটা কই আল্লাহ আপনার শরীর কাপ দিয়ে উঠছে। আমার কই হুজুর ডরাইয়েন না। আমি কই টেহার চিন্তা হইলো আমার, ডরাইবা কি তুমি? আমি এনা বুঝতে আছি তিরিশ কোটি টাকা কি টেহা। পরে কই হুজুর ডরাইয়েন না, একটা নিয়ত করে নামেন। তখন আমি নিয়ত করলাম যা আল্লাহ যা করে করবো ইনশাআল্লাহ। নামলাম, আমি নিয়ত করলাম এই তিরিশ কোটি টাকার মসজিদ আর হাসপাতাল করতে এক বছরে আমি মুশতাক ফয়েজী মাহফিল করে যতটা হাদিয়া পাই টুকটাক খরচ বাদ দিয়া বাহি টেহারা মসজিদও দিয়া দেন পঁচিশ লাখ টেহা জমাইছি। কয় লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। সুবহানাল্লাহ কইতেন না? আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে ছয় কোটি চোদ্দ লক্ষ টাকা। একতলার ছাদ হয়েছে চব্বিশ সালের জুন মাসের এক তারিখ, দোতলার ছাদ হয়েছে সেপ্টেম্বর মাসের এই বছর এই বছর সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ, তিনতলার ছাদের কাম চলতে আছে, কিছুদিনের ভিতরে তিনতলার ছাদ দিয়া দেব। নিচতলায় ফ্রি হাসপাতাল, মাধবপুরের যে অসহায় চিকিৎসা নিতে পারে না, খালি কোনো মতে রিক্সা ভাড়া ব্যবহার ব্যবস্থা করিয়া ফাড়াই দিবেন নাগাস, চিকিৎসা ফ্রি। সুবহানাল্লাহ কইতেন না? কোনো টেনশন নাই, চিকিৎসা ফ্রি। আমার এতিমখানা আছে, এতিমখানা আমার ফুতে যা খায় আমি যা খাই আমার এতিম তা খায়। আপনি গিয়া দেখেন আমি এতিমখানায় থাকিয়া এতিমখানার খানা খাই, আমি জীবনও আলগা খানা খাই না। এতিমখানায় যা রান্না হয় এটা আমি খাই, দেখতে চাই এতিমরা কি খায়। আমি যদি খাইতাম না পারি এতিমে পারবো কেমনে? এর লেগে আমি এতিমখানায় খাই যেন বুঝি। আবার আপনার এলাকায় যদি কোনো এতিম থাকে মনিরের লগে যোগাযোগ করবেন অথবা মাহফুজের লগে যোগাযোগ করবেন। এই যে ইসলামী ব্যাংক আল্লাহ রাফা আল্লাহ রাফা ইসলামী ব্যাংকের যে পিএলসি, এখানে এজেন্ট ব্যাংক, এই মাহফুজ সরসুলা ফিরসা হুজুরের নাতি, আমার আদরের, আমার কলজার টুকরা, তার লগে যোগাযোগ করবেন। আপনার ছেলেকে মানুষ বানাই দেওয়া আমি ইনশাল্লাহ জিম্মাদারির সাথে, আমানতদারির সাথে চেষ্টা করব। একটা টাকাও লাগবে না যদি এতিম বাচ্চা হয়। আপনি বাপ বিদেশ থাহে, মায় সুইটা সেটা লইয়া বিপদও আছে, আমার হেফসখানাত ফাড়াই দিবেন। ইন্টারন্যাশনাল হিপসখানা, গেট থাহে, গেটও দারোয়ান থাহে, ফাল দিয়া ফুটে যাবো গা, নেট লাগাই রাখছি, ফরনের কোনো লাইন নেই, আটকাই যাবো গা জালতে, জালও আটকাই যাব গাতে, তাতে ওই জালের তে যেমনি ট্যাংরা মাছ খুলে তার কাটা কুটা ভাঙ্গে এমনি খোল হইব তার। যারা বাচ্চা কাচ্চা মানুষ বানাইতেন পারছেন না, নাইনাতকুর বাচ্চা কাচ্চা ফাড়াই দিবেন, সোনার মানুষ বানাইয়া ছাইরা দেন। আঠারো একর জায়গার উপরে আমার কমপ্লেক্স। মার হাবা কর না কেন? আমার মসজিদরা আমার স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম গেলে চোখের সামনে মসজিদ বাইয়া উঠে। একদিন যেই এক কারবার হইছে কই এলেতা, আমি মাদ্রাসাত নাই, এর ভিতরে দিয়া পরের দিন গেছি, পরে ফলাফলে হুজুর কালকে একটা ঘটনা ঘটছে। আমি ওই কিতা কয়েক হগিন নিবেডি ভিক্ষা করে যাইতে আছে মসজিদের কাছে দিয়া, ছোটো ফলাফান জিগায় হও ফিসা বুঝুল এটা কিতা বানায়? কয় নিচতলা হাসপাতাল, দোতলায় মসজিদ, তিনতলায় মসজিদ। তাহলে করছে কি এতটা মসজিদ, এতটা হাসপাতাল, খাড়ি আছে নি তোমরা হেন? কয় আছে তো। ফলাফানের না খাড়ি দিছে, এবারে সারাদিন ভিক্ষা করে যেই চাউল দি পাইছে এটি উবুত করে ডাইলা দিছে খাড়িত। এরপরে কয় সারা জীবন তো বাইক নিলাম, আর যে মসজিদ দিয়া গেলাম গা। আমি ওই দিন ঘুমাইতে পারি নাই। আরে কয় কি রে মানুষ, আরে কয় কি, এইরকম মানুষ এখনো আছে। আপনারা আমার ঘরের মানুষও, কত দেশ জায়গায় ওয়াজ করতাম, কত জেলার জায়গায়, সেই দিন যেই ডর ডরাইছি আপনার কাছে না কইলে কয় হেলিকপ্টারও আমারে তুললা বইছে, আমি তো দৌড়া বইছি, এরপরে তো শরীর কাঁপে লইয়া গেছে গা ভোলা। এই ভোলাতে মাহফিল করে পরে আইয়া ঢাকা মাহফিল করছি। আমি তো আপনার আর মুস্তাক ফয়েজী, আপনার আমার ঘরের মানুষ, ওকে এক ঘরের মানুষ আমরা। আমার এই মসজিদরা আমার স্বপ্ন। আমি পঁচিশ লাখ টেহা দিছি, হগিন নিবেদি একদিনের ভিক্ষা দিয়া লাইছে। এখনও যারা আছেন আপনার কাছে আমি দোয়া চাই, ইচ্ছা করলে আপনি একটা হাজার টাকা দিতেই পারেন, পাঁচটা হাজার টাকা দিতেই পারেন। আমার আদরের মনিরে কত না কইসলা, এক লক্ষ টাকা আমার মসজিদে মনিরে দিব ইনশাল্লাহ জানুয়ারি মাসের ফয়লা দিয়া, ফয়লা দিয়া দিবা না মাইদে দিয়া, ফয়লা দিয়া, হ্যাঁ মার হাবা কন্যা কেন? এক লাখ টাকা মনিরে দিব। মনির আরও নিয়ত আছে, কই হুজুর ঝামেলা টামেলায় আছি, আরও দেন। আমার মতো মানুষ এক লাখ দিলে কোনো তিরিশ কোটি টাকার মসজিদ হইতো না। মনির এটা দেখা বুঝছে, নিজের থেকে কইছে। আপনারাও এখনো যারা আছেন একটা লোক উঠতার আমি এক মিনিট কুদুর দোয়া করাম আপনারা লইয়া। আব্বা আম্মা যারার খবরও আছে, আপনারা আছেন নি একজন যে হুজুর আমি নগদ এই দুইটা হাজার টাকা দিলাম, পাঁচটা হাজার টাকা দিলাম, অথবা একটা হাজার টাকা দিলাম আপনার মসজিদও, আমি আল প্রাণ ভরে দোয়া করাম। আল্লাহ নবী বলছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাইবো আল্লাহ জান্নাতে বিলে তার জন্য ঘর বানাইবো। আমার আদরের মাহফুজের শ্বশুরে মাহফুজের তালুইয়ে নিয়া মাশাল্লাহ মাশাল্লাহ নিয়ে আসেন আমার মসজিদে ইট দিয়াইছে। আমার ভাই কি নাম না আবুল হাশেম ভাই, মাশাল্লাহ এই এক হাজার টাকা নগদ দিছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
আল্লাহ মনিরে বার করো না, নগদ কিছু বার, এক লাখ দিলে দিবা, নগদ কিছু দাও। মাশাল্লাহ, ওই যে আরেকজন এক হাজার, হ্যাঁ মাশাল্লাহ, দুইজনে মিললে আরো দুই হাজার। মাশাল্লাহ, আমার কলজার টুকরা। এই বসো, তুই মাহফিলটা ক্ষতি করতেছো কেন? দুইজনে দুই হাজার দিছে, আরেকজনে পাঁচশো দিছে। ভাই গরিব হইতেন না, গরিব হইতেন না। আমি মুশতাক ফয়েজী পঁচিশ লাখ দিয়া যখন গরিব হইছি না, আল্লাহ আরো ডাইল্লা দিছে আমারে। মার হাবা কর না কেন? মসজিদ মাদ্রাসার টেহা দিয়া কমে না কেউ আর। ও মাশাল্লাহ, আল আমিন। আমরা মুস্তাফিজার মামা তো হইলে আমার বেয়াই, মাহফুজের মামা আমার বেয়াই। আল্লাহ উনি দিছে। হ্যাঁ ও মাশাল্লাহ, হাফেজ সাহেব হুজুরে রে, এই হুজুর মানুষ কইতে টেহা দিয়ে দিয়া লাইছে তো এক হাজার, ওই আরেক ভাইয়ে দিয়া লাইছে এক হাজার। আল্লাহ আপনার আর মসজিদ, আমি থাকতাম না সারা জীবন, আমি থাকতাম না। যারা এতিম হয়ে যায় মনিরে ওই এক লাখ, এটা কি এক লাখের থেকে কাটা যাবো না? এক লাখ আলাদা আলাদা আবার পাঁচ হাজার। আল্লাহ তাও এক লাখ পাঁচ হাজার হইছে। আল্লাহ এটা আজল লেগে দিছে, বলো মার হাবা। আল্লাহ যেন কবুল করে। কেউ খালি যায় না। আমি চিনি মাধবপুরের তারা পয়সা আছে, ওখানে বললাম সুলতান চেয়ারম্যান ফকর হাত দিছেন, আমি চাইয়া রুচি করলাম। হ্যাঁ দিয়া লাইছে, হ্যাঁ ও হাত দিছে, হ্যাঁ বড় নুডো হাত দিয়েন। হ্যাঁ জাহের চেয়ারম্যান সাহেব কিতা করতেছে রে, হাত দিছে নি রে? আল্লাহ আরেকজনে দিছে কিছু, একজনও বাদ যায় না। এই ইউটিউবার যারা আছো, সালাউদ্দিন আছো, ভিতরে যাও, তাড়াতাড়ি করো, ভিতরে নামো। সবাই দুইটাতে হইলেও দিবেন, এটা আমার আবদার, কমপক্ষে দুই টাকা। যে হুজুর আমি ফারছি না, অক্ষরে ফারছি না, ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি এখন করতেছেন, চিনি তো আমি। আল্লাহ জানঘরের হুজুরে রে, ওই যার চেয়ারম্যান সব দিয়া লাইছে এক হাজার, মার হাবা বলো। আল্লাহ তুমি কবুল করো, খালি যায় না। এই দুই একজন এদিক দিয়ে একজন, দুই একজন উঠো না, এই এলাকার ফলা ভাই দূর উঠতেন পারেন না। এই যেমন ডিব্বা যেমন বইয়া রয়েছে, আরে দুই একজন উঠেন না, এদিক দিয়ে যাও, তুমি এদিক দিয়ে যাও। হ্যাঁ একটু তুলো, নাম বলতে চায় না আমার এক ভাই। এই যে ভাই উঠতেন না, দোয়া করেন তো। ও টেহা তুলতে উঠে, হ্যাঁ উঠেন, আমরা সবাই মিল্লা দোয়া করাম, একজন উঠবা না, যারা ফারো দিবা। হ্যাঁ।